এদিকে শেখ হাসিনার কাছে ফোন করে ক্ষমা চাইল কোটা আন্দোলনের কয়েকজন সমন্বয়ক। ফাঁস হয়েছে কল রেকর্ডও। হঠাৎ করে যেন নিজেদের ভুল বুঝতে শুরু করেছে সমন্বয়করা। ক্ষমতা হারানোর সম্ভাবনায় রয়েছে ডক্টর ইউনূস। এদিকে রাতে সেনাবাহিনীতে ভয়ানক উত্তেজনা।
অনেক উপদেষ্টারা বা জুলাই যোদ্ধারা শেখ হাসিনার কাছে ফোন দেন এবং তারা ৫ই আগস্টের ঘটনার প্রেক্ষাপটের জন্য তার কাছে ক্ষমা চান, কারণ তারা ভয় পাচ্ছেন। ভয় সবাই পাচ্ছে। আওয়ামী লীগ যদি ফিরে আসে তাদের পরিণতি কি হবে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মাননীয় প্রধানমন্ত্রী, আমি আমার ভুলের জন্য ক্ষমা চাই, আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
তাহলে সমন্বয়করা বুঝতে পেরেছে যে তারা ভুল করেছে। রীতিমতো এনসিপি বা সমন্বয়কদের মধ্য থেকে উল্লেখযোগ্য একজন সমন্বয়ক শেখ হাসিনার কাছে ডাইরেক্ট ফোন করে বলেছে, মাননীয় প্রধানমন্ত্রী আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিয়েন। দর্শক, তাহলে কি আস্তে আস্তে বুঝতে তো শুরু করেছে যে দেশটা গোল্লায় পাঠিয়েছে আমরা, আমাদের কারণে আজ এতগুলো পুলিশ মরেছে, আমাদের কারণে আজ দেশের এই অবস্থা, রীতিমতো যেখানে সেখানে হত্যার শিকার হচ্ছে মানুষ। দর্শক, কথা বাড়াবো না, এ বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দক্ষিণ কোরিয়া থেকে আমরা পেয়েছি নাইম ভাইয়ের মুখ থেকে। তিনি আমাদের সাথে আছেন এবং তিনি বিস্তারিতভাবে উল্লেখ করেছেন সেই সমন্বয়কটা কে, কে শেখ হাসিনার কাছে ক্ষমা চাইলে এবং সেই কল রেকর্ড আমাদের হাতে এসেছে, সেটাও আপনারা শুনতে পাবেন। তবে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসা যাক। আশা করি সঙ্গেই থাকবেন।
আমি একটা কল রেকর্ড বা অডিও ফুটেজ নিশ্চয়ই আপনারা শুনেছেন। এখন শেখ হাসিনার কোনো বক্তব্য প্রচার করা আসলে এটা আইনিভাবে এই মুহূর্তে কনফ্লিক্টেড, তো সেই কারণে আমি সরাসরি অডিও রেকর্ডটা প্রকাশ করলাম না, বা আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে শুনে নিয়েছেন যে অনেক উপদেষ্টারা বা জুলাই যোদ্ধারা শেখ হাসিনার কাছে ফোন দেন এবং তারা ৫ই আগস্টের ঘটনার প্রেক্ষাপটের জন্য তার কাছে ক্ষমা চান, কারণ তারা ভয় পাচ্ছেন। ভয় সবাই পাচ্ছে। এনসিপির মধ্যে যারা আছে বা এই মেটিকুলাস ডিজাইন যেটা হয়েছে সেটা নিয়ে অনেকেই ভীত আছেন যে আওয়ামী লীগ যদি ফিরে আসে তাদের পরিণতি কি হবে। আর এই যে ভাবনাটার কারণটা কি? কারণ এই মুহূর্তে এনসিপি নামক রাজনৈতিক দলটার এই যে ১২ রঙের কালার, ১২ রঙের নেতার ১২ টাইপের বক্তব্য, ইভেন রাজনৈতিক যেই ব্যর্থতা, দলটির যে মুখ থুবড়ে পড়ে যাওয়া, বা ধরেন এই দলটার একদম লিড পজিশনে যারা আছেন, সাবেক ছাত্রলীগ নেতা, পরবর্তী সময় ধরেন তারাই এখন এনসিপির অনেক বড় নেতা, তো মানুষের কাছে নানান ধরনের কনফ্লিক্ট আছে। অনেকে মনে করছেন যে আসলে এটা কি ভুল হয়ে গেল এই আন্দোলনে জড়িত হয়ে, কারণ আওয়ামী লীগ হয়তো এখন আপনি রাস্তায় একজন আওয়ামী লীগ নেতারা পাইলে পিটাচ্ছেন, মারতেছেন, কিন্তু এই দৃশ্যপটটা কিন্তু থাকবে না। আপনি জাস্ট গত এক বছরের দৃশ্যপট দেখেন যেটা কতটুকু পরিবর্তন হয়ে গেছে। সামনে এটা আরো পরিবর্তন হবে।
এখন ডক্টর ইউনূসের সরকার আছে, এই জন্য সবকিছু ওভার স্পিডি আওয়ামী লীগের ইস্যুতে, কিন্তু পরবর্তী সময় রাজনৈতিক দল হিসেবে যারাই আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, আপনার পলিটিক্যালি একটা সহনশীল পর্যায়ে আপনার আওয়ামী লীগ কিন্তু তার পরিস্থিতি পাবে রাজপথে বা বিভিন্ন জায়গায়। এখন যতটা হচ্ছে ততটা হবে না। তো এই যে আপকামিং পরিস্থিতি, এই পরিস্থিতিতে এনসিপির যারা ফলোয়ার আছেন অথবা যারা রাজপথে ভূমিকা রাখছেন তাদের মধ্যে কিন্তু ভয় কাজ করছে। আবার যখন উপদেষ্টা সাবেক নাহিদ ইসলাম তিনি গণমাধ্যমে গত 2 থেকে 3 দিন যাবৎ টানা উপদেষ্টাদের বা সরকারকে কি ব্ল্যাকমেইলিং করছেন নাকি চাপ দিচ্ছেন, এটাও বোঝা কষ্টকর। এই যে বেফাস কথাবার্তা। আবার এই নাহিদ ইসলামকে নিয়ে জামাতের একজন সিনিয়র নেতা ডাক্তার তাহের ভাইয়ের একটা বক্তব্য, অরিজিনাল কিনা জানি না, বাট যে নাহিদ ইসলামকে গ্রোমিং করছে জামাত। এখন মানুষের মধ্যে কিন্তু এগুলো কনফ্লিক্ট তৈরি করে যে তাহলে এই যে আন্দোলন আমরা দেখলাম 10 দফা 1 দফা সরকার পতন, মানে কোথায় থেকে কোথায় কানেক্টেড। এখন সময়ের বিবর্তনে রাজনৈতিক নেতাদের বিভিন্ন বক্তব্যে বা এই যে উপদেষ্টাদের বা এই এনসিপির নেতাদের বিভিন্ন বক্তব্যে মানুষের মধ্যে একাংশ এখন বিশ্বাস করতে শুরুই করছে যে ওই আন্দোলনটা কোটা আন্দোলন ছিল না, এবং কি এখানে অনেক কিছু যা আমরা দেখেছি মেবি এটা মেটিকুলাস ডিজাইন, আর ডক্টর ইউনূস নিজেই পার্ট অফ মেটিকুলাস ডিজাইন। কারণ বিশ্বমঞ্চে তার এই বক্তব্য, মেটিকুলাস শব্দটার যেই বাংলা আবিধানিক অর্থ যে সুপরিকল্পিতভাবে সুদক্ষভাবে কোনো কাজকে সফলমণ্ডিত করা, এখন শব্দগত ভুল তিনি ব্যবহার করছেন কিনা জানি না। এরপর তিনি মাহফুজকে সামনে আনলেন, এরপর আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করাই দিলেন। তো সকল কিছু মিলিয়ে সর্বশেষ উপদেষ্টা নাহিদ যখন বললেন, আর সরি সাবেক উপদেষ্টা এনসিপি নেতা, যে সেফ এক্সিটের কথা ভাবছেন অনেকেই, অনেকে বিএনপির সাথে তলে তলে সেট আপ করে ফেলতেছেন। তো ভাই এগুলা নিয়ে তো মানুষের মধ্যে টেনশন তৈরি হচ্ছে। আপনি যদি কোনো উপদেষ্টারা যারা লুটপাট করছে, যারা এই আন্দোলনের সাথে বিট্রে করছে, বিশ্বাসঘাতকতা করছে, আপনি তো এটার প্রমাণ দিতে পারতেছেন না কারা। আপনি বলতেছেন সময় হলে, সময় কি আপনার হবে? আপনাদের মন মতোই সব সময় হবে? আপনাদের কথায় কি জাতি বারবার রাস্তায় নামবে? ডাক দিয়ে দেখেন তো। যতক্ষণ জামাত আপনাদেরকে ব্যাকআপ দিছে, যে তাহের ভাইয়ের এই কথাটা আমার মনে হয় যে জামাত এটার কন্ট্রোলিং এ ছিল, তো যতক্ষণ জামাত আপনাদেরকে ব্যাকআপ দিছে বা জামাতের ব্যাকআপ ছাড়া এনসিপি নামক দলটা একটা মার্কাই তারা ঠিকমতো আনতে পারেন, আপনি বুঝছেন। অনেক হুমকি ধামকি হামসি তুমসি। আবার এই যে ধরেন এই দলটির মধ্যে একজন নেতা আছে নাসিরুদ্দিন পাটোয়ারি, তাকে তার নিজ এলাকায় অবাঞ্ছিত করা হয়েছে। অন্যান্য দল নিয়ে তার যে বক্তব্য বা এনসিপি নেতাদের অনেকেই যে ভাষা প্রয়োগ করেন লাইক গুন্ডা পান্ডা, ফ্যাসিস্টের আওয়াজ কিন্তু এটাই। এখন তারা কি নিজেরা বোঝেন না? এটা হচ্ছে সমস্যা। আবার দেখেন গণ অধিকার পরিষদের সাথে যে একত্রীকরণ, সেখান থেকে আইসা মুহূর্তের মধ্যে নুরের দলকে আবার কিক মারা। নুরু গতকালকে বলছে যে এনসিপি থাকবে না, এনসিপি এদেশ থেকে হারাই যাবে। সাংবাদিক ইলিয়াস মনে করছেন এনসিপি বিকাশ পার্টির মতন হবে, বিকাশ পার্টি আবার মনে করতেছে এনসিপির অবস্থা তাদের মতো থাকবে না, কারণ এরা অল্প পানির মাছ বেশি পানিতে পড়ছে। এখন মেইনলি হয়েছে কি, শেখ হাসিনার যে দাবিটা বা অডিওটা ভাইরাল হচ্ছে, এটা অনেকেই বিশ্বাস করছেন। আমার কাছেও একটু একটু বিশ্বাস হচ্ছে যে আসলেই পরিস্থিতি যেভাবে পাল্টাতে শুরু করছে বা পাল্টাবে তো, কারণ এখানে সবাই তো ভাই দেশ ছেড়ে যাইতে পারবে না। হয়তো 2-4 দশজন উপদেষ্টা যাদের ধরেন ডুয়াল সিটিজেন আছে অথবা অনেক টাকা পয়সা কামাইছে, কিন্তু এই সংখ্যাটা কতজন এটা নিশ্চয় আমরা ধরলাম সর্বোচ্চ 200-100 পোলাপাইন কোটি কোটি টাকা কামাইছে। বাকি যারা রাজপথে নামছে এখন ওই যে কুত্তারে কেক খাওয়ায় আবেগে আবেগে কিছু আপনি দেখবেন এই ধরনের অ্যাক্টিভিটিস, তো এরা আসলে কোথায় যাবে? তো এদের মধ্যে অনেকেই পরিস্থিতি বুঝতে পারতেছে মেবি, বা ভয় পাচ্ছে। শেখ হাসিনা ভয়ের জিনিসই, আর যেই ভাষায় শেখ হাসিনা তিনি ডিল করেন যে একদম পই পই করে হিসাব নেবেন সবকিছুই, তো স্বাভাবিকভাবে এই ঘটনাতে যারা জড়াই গেছে সেই ভাষাটাতে শেখ হাসিনা বলছিলেন যে আমার কাছে অনেকে ফোন করে ক্ষমা চায়, তো ক্ষমার ব্যাপার কি, তারা তো আমার নাতির বয়সী, তাদেরকে ভুলভাল বুঝাইয়া ওই সময় মাঠটা গরম কইরা সরকার পতনের আন্দোলন ছিল, যেটা আওয়ামী লীগ প্রথম থেকে বলে আসতেছিল, আর পরবর্তী সময় সাধারণ ছাত্রছাত্রী বা অনেকেই এটাতে জড়াই গেছে। আর এরকম কিছু যে ঘটবে ভাবে নাই। আর ঘটার পরেও গত এক বছর ডক্টর ইউনূসের এই সরকারের মাধ্যমে <clears throat> মানুষ যেগুলো চাইছে, লুটপাট চাঁদাবাজি বন্ধ হোক, সিস্টেম চালু হোক, একটা পরিচ্ছন্ন bangladesh হোক, অথবা ক্ষমতার ভারসাম্য থাকুক, বৈষম্য না হোক, আসলে কি এগুলো বন্ধ হয়েছে, কতটুকু হয়েছে, এটার বিচার কিন্তু বা এটার ক্যালকুলেশন মানুষ করার শুরু করে দিয়েছে। এখন bangladesh এ যদি আমার কাছে মনে হয় যে ধরেন কি বলা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভালো মানুষটা এনেও বসাই দেওয়া হয়, জাতি হিসেবে আমরা নিজেরাই লুটপাটকারী। আপনি মনে করতেছেন যে একজন এমপি, একজন উপদেষ্টা, একজন মন্ত্রী তিনি লুটপাট করেন, কিন্তু রাস্তার পাশে একটা ট্রাক যদি অ্যাক্সিডেন্ট করে, সেই ট্রাকে থাকা চাল, ডাল, তেল এই বাঙালি জাতির লুটপাট করতে সু ভাই আপনি এক বস্তা চাইলে লোভ সামলাইতে পারেন না, 1 লিটার তেলের লোভ সামলাইতে পারেন না, রাস্তা থেকে কাঁচায় কাঁচা লয়ে যান গা। তা আপনি মনে করেন যে না ভাই আমার কি বলা হয় যে নেতা যিনি তিনি খুব পরিচ্ছন্ন মানুষ হইতে হবে। আসলে কি হয়, একজন চেয়ারম্যান গম খাবে না তো খাবে কি, চাল খাবে না তো খাবে কি? চেয়ারম্যানের মাগনা ভোট দেন, নির্বাচন আসলে কয়জন দেন মাগনা? কিছু মানুষ দেন, কিন্তু অধিকাংশ মানুষ ধান্দাবাজি করে। সো এখানে আমার মনে হয় না যে যারা ভাবছিলেন শেখ হাসিনার পরিবর্তে ডক্টর ইউনূস আসলে bangladesh পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হবে, এখন লোভের ঊর্ধ্বে কেউই না। এই উপদেষ্টারা সবাই অ্যাডভান্টেজ নিছে। তারপরে bangladesh হয়তো একটা অংশে অনেক জায়গায় আমরা সফল আছি, বাট মানুষের যে এক্সপেকটেশন ছিল রাতারাতি bangladesh আমেরিকা হয়ে যাবে, এটা হয় না, এটা হবে না, কখনোই হবে না। বিএনপি আসলেও হবে না, জামাত আসলেও হবে না, কেউই আসলে হবে না। একটাই কারণ যে আমি, আপনি, আমরা ভাই লুভি, বাটপার, আমরা ধর্মভিত্তিক রাজনীতি করি, ধান্দাবাজি করি, আমাদের মধ্যে কোনো কিছুর অভাব নাই। সুযোগ পেলে 500 টাকার জন্য বন্ধুরা মার্ডার করে ফেলি, তো সেখানে তারা তো কমই করে মনে হয় নাকি। তবে শেখ হাসিনা এখন যেভাবে ডিল করছেন এই বিষয়টা একটু মজার। মজার কিভাবে, যে সকল ছাত্রছাত্রীরা ভাবতেছিল যে মাইরা ফেলবে, এটা ফেলবে, বাট তার যে অডিওটা ভাইরাল হয়েছে এখন এটা আসলে কি এআই জেনারেটেড না অরিজিনাল এটাও মেক শিওর না, বাট ভয়েস ওনারই শোনা গেছে। তো তিনি যেভাবে বলছিলেন যে তাদেরকে ক্ষমা করে দিছি, ক্ষমা করে দিব, হ্যাঁ, কারণ তারা তো কি বলা হয়েছে ভুল পথে পরিচালিত হয়েছে, তাদেরকে করা হয়েছে বুঝাই টুঝাই, সো তিনি তাদের প্রতি কোনো রাগ গুসা নাই। এটাতে জেনজির মধ্যে একটা অংশ তারা আশ্বস্ত হচ্ছে। ইভেন আসলেই কিন্তু কখন আওয়ামী লীগ ফিরে আসলে সবচেয়ে বেশি বিপদে পড়বে এনসিপি, দ্বিতীয় হচ্ছে বিএনপি। বিএনপি সবাই না, আমি বিএনপি কারণে বললাম যে যারা ধরেন বিভিন্ন জায়গায় মিথ্যা মামলা, ভুয়া মামলা এগুলা যারা করতেছে অনেক জায়গায়, বা লুটপাট যেটা এক্সট্রিম লেভেলে, জামাত ওইভাবে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচক জনাব নাইম সাহেবকে, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক এখন এই বিষয়ে আপনাদের মতামত কি হবে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। দিন যতই যাচ্ছে আওয়ামী লীগ কিন্তু তারা শক্তি নিয়ে ফিরে আসতেছে। বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি তাদের মিছিল শুরুর দিক থেকে কিন্তু দুই একজন পাঁচজন লোক নিয়ে তারা শুরু করেছিল, এখন সেই মিছিল বাড়তে বাড়তে লোকজন বৃদ্ধি পাইতে পাইতে সেটা কিন্তু এখন গণমিছিলে পরিণত হয়েছে। দেখা যাক সামনে আওয়ামী লীগ কি হতে পারে। দর্শক আপনি যদি আওয়ামী লীগের সাপোর্টার হয়ে থাকেন তাহলে কমেন্টে জয় বাংলা লিখে যাবেন। পরবর্তী আপডেট খুব গুরুত্ব তাড়াতাড়ি আসতে চলেছে, তাই সেগুলো দেখার জন্য চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।